PenPaperMind কারেন্ট অ্যাফেয়ার্স সিরিজে আপনাকে স্বাগতম। জাতীয় শিক্ষা দিবস কবে পালন করা হয় এবং এটি কাদের জন্মবার্ষিকী উপলক্ষে? সঠিক উত্তর এগারোই নভেম্বর, Maulana Abul Kalam Azad. Global hunger index দুই শূন্য দুই চার এ ভারতের অবস্থান কত এবং প্রথম স্থানে কোন দেশ রয়েছে? সঠিক উত্তর ভারতের স্থান একশো দুই, প্রথম স্থানে Somalia. United Nations U N Water Convention এ যোগদানকারী প্রথম দক্ষিণ এশীয় দেশ কোনটি? সঠিক উত্তর বাংলাদেশ। ভারতের একানব্বইতম গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? সঠিক উত্তর রাহুল ভি এস। ভারত লঞ্চ করা প্রথম দেশীয় সিএআরটি সেল থেরাপি এর নাম কি? সঠিক উত্তর নেক্সকার উনিশ। বিশ্বের প্রথম পোর্টেবল রোবটিক টেলিসার্জারি সিস্টেম এর নাম কি এবং এটি লঞ্চ করেছে কে? সঠিক উত্তর ম্যান্টারাসানা S S Innovations International Inc. দুই শূন্য দুই ছয় দুই শূন্য দুই নয় সালের জন্য I U C N Regional Council for West and South Asia এর সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন কে? সঠিক উত্তর রোশনি অধিকারী। সম্প্রতি সাতানব্বই বছর বয়সে মারা যাওয়া ডিএনএ স্ট্রাকচারের সহ আবিষ্কারক কে? সঠিক উত্তর জেমস ডি ওয়াটসন। মিনিটম্যান ই কোন দেশের তৈরি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল?
সঠিক উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম ক্যাশলেস কান্ট্রি কোনটি? সঠিক উত্তর সুইডেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।